অনেক খামারি ভাই আছেন, আমি কিছু বললেই তাদের শরীরে জ্বালাপোড়া শুরু হয়ে যায়, কিন্তু তারা বুঝতে চেষ্টা করে না আসলে সমস্যাটা কোথায়। বাংলাদেশ পোল্ট্রি সেক্টরের নির্দিষ্ট কোনো আইন নেই, আইনের প্রয়োগ নেই, এটা করে না, করতে পারে না। কেন পারে না? না পারার কারণ হচ্ছে কর্পোরেট এবং সিন্ডিকেট। সিন্ডিকেটের কারণে এটা করা সম্ভব হয় না বা করে না। কিন্তু আমরাও চেষ্টা করি না কিভাবে এর খরচটা কমিয়ে আনা যায়, কিভাবে এটা করা যায়। হাজার হাজার ওষুধ কোম্পানি আছে যারা মার্কেটিং করার জন্য হাজার হাজার লোক নিয়োগ দিচ্ছে, লক্ষ লক্ষ লোক নিয়োগ দিচ্ছে শুধুমাত্র মার্কেটিং করার জন্য, তাদের ওষুধ বিজ্ঞাপন করার জন্য। এবং প্রত্যেকটা লোক, প্রত্যেকটা এই হাজার হাজার লক্ষ লক্ষ লোক, প্রত্যেকটা কোম্পানির হাজার হাজার লোক একটা খামারের কাছে প্রতিনিয়ত যাচ্ছে, যায় তাকে বোঝাচ্ছে, ভাই আমাদের এই ওষুধটা নতুন আসছে, এটা খাওয়ালে মুরগি এই ফুলে যাবে, এটা খাওয়ালে আপনার মুরগির ঠান্ডা ভালো হয়ে যাবে, ইকোলাই ভালো হয়ে যাবে, গাম্বুরু ভালো হয়ে যাবে, রানীক্ষেত ভালো হয়ে যাবে, মুরগির যদি বার্ড ফ্লু হয় সেটাও নিয়ন্ত্রণে চলে আসবে। প্রতিনিয়ত এরা মানুষকে বোঝাচ্ছে, প্রতিনিয়ত এরা মানুষকে আকর্ষণ করার চেষ্টা করছে। আমরাও এদের সাথে পা দিয়ে একবার এক বড় ভাইকে জিজ্ঞেস করি, আমার মুরগি তো ঠান্ডা লেগেছে, কি ওষুধ খাওয়াবো? আবার আরেক বড় ভাইকে জিজ্ঞেস করি, আবার কোম্পানির প্রতিনিধিকে জিজ্ঞেস করি, আবার উপজেলা যে ভেটেরিনারি ডাক্তার আছে তার কাছে গিয়ে জিজ্ঞেস করি। বিভিন্ন জনের কাছে বিভিন্ন কথা শুনে ওই বিষয়ে আমরা চিকিৎসা গ্রহণ করি। একটা ওষুধ যেখানে কাজ হচ্ছে সেখানে বিভিন্ন ধরনের বিভিন্ন সময় ওষুধ খাওয়ায়। আরে ভাই, একটা সমস্যা হলে সারতে সময় লাগে, হুটহাট সেরে যায় না। ওই সমস্যাটা সমাধান করতেও একটা সময় প্রয়োজন। আপনি ওষুধ দিচ্ছেন কিন্তু জীবাণুটা মরতেও একটু সময়ের দরকার, একটু সময় লাগবে। কিন্তু না, আপনি একের পর ওষুধ পাল্টাতে আছেন, পাল্টাতে আছেন, পাল্টাতে আছেন, মুরগির বেজে যাচ্ছে 12টা, না পাচ্ছেন আপনি ওজন, না বন্ধ হচ্ছে মর্টালিটি। এভাবে করে আপনার 2000 মুরগির, ধরেন 1000 মুরগিতে আপনার খরচ হয়ে যায় 20,000 30,000 টাকার ওষুধ। এই খরচটাকে বাড়ে না? অবশ্যই বাড়ে। শুধু ওষুধ খরচ না, এখানে আপনি বাকিতে আনার কারণে ওষুধ বাকি দিচ্ছে, কেউ কেউ বাকিতে আনেন, বাকিতে আনার কারণে ওষুধের রেট বেশি ধরছে এবং সেই সাথে মুরগির ওজন কমতেছে, এদিক দিয়ে এক লস, ওষুধ আনতেছেন এদিক দিয়ে এক লস, ওষুধ খাওয়াচ্ছেন এটা এক লস, আবার মুরগির ওজন বাড়ানোর জন্য ওষুধ খাওয়াচ্ছেন এটা আরেক লস, আবার দিন শেষে গিয়ে বাজার পাচ্ছেন না ওইটা আরেক লস। কিন্তু শুরুতেই যদি আপনি সাশ্রয়ী চিন্তা করতেন, অনেকে আছেন যারা কোনো ধরনের প্রশিক্ষণ জানেন না, কোনো কিছু জানেন না, বুঝেন না, হুটহাট করে একটা মুরগির ফার্ম শুরু করে দেন, এরকম অনেক মানুষ আছে, তারা কিন্তু বুঝেন না যে আসলে কখন কি করতে হবে। আমি এর জন্য প্রত্যেকটা মানুষকে বলি যে ভাই, আপনি শুরু করার আগে অন্তত পক্ষে 2টা মাস কোনো খামারে থাকেন, খামারে কি করতেছে, কখন কি প্রয়োজন, মুরগির কখন কোন ওষুধটা প্রয়োজন, কোন ওষুধ কোন রোগে কোন ওষুধটা দিচ্ছে এবং কতটুকু সময় যাচ্ছে, কি কি পরিবর্তন হচ্ছে না হচ্ছে, সব 2টা মাস দেখেন না, দেখে তারপর আপনি শুরু করেন।
আপনি যে যার তার কাছে, আপনি যদি আমার কাছে আসেন আমি এক পরামর্শ দেবো, আরেকজনের কাছে যাবেন উনি আরেকজনের আরেকটা পরামর্শ দিবে। আপনি সবার পরামর্শ নিয়ে তো আপনি চলতে পারবেন না। কিছু খারাপ মানুষ আছে, যেমন আমি খারাপ মানুষ, আমার কাছে আসলে আমি আপনাকে বলবো যে না, এটা করেন না, এই ওষুধটা নাকি এই ওষুধটা খাওয়া, কারণ আমি ধরা আপনি লাভ করবেন সেটা তো আমি চাইবো না, অনেকেই চান। তো এই হচ্ছে বিষয়টা। তো আপনারা যারা আছেন মুরগি পালন করবেন, মুরগি পালন করতেছেন, তারা ওষুধ থেকে বেরিয়ে আসার চেষ্টা করেন। কিভাবে ওষুধ থেকে বেরিয়ে আসা যায়, ওষুধটা যত কম খাওয়ানো যায়। যদি ওষুধের খরচটা আপনি কমাইতে পারেন, আপনি বিশ্বাস করেন আপনার যদি লসও হয় বাজারের কারণে, আপনার ক্ষতি পরিমাণ অনেকাংশে কমে যাবে, অনেকটাই কমে যাবে। কেননা ওষুধ খরচ কমিয়ে আনার ফলে আপনার মুরগির ওজন ঠিক থাকবে, আপনার আনুষঙ্গিক খরচ অনেক কমে যাবে, যদি একটু পরিশ্রম করার মন মানসিকতা থাকে। অনেকে আছেন যারা মাসে 2-3 বার লিটার পরিবর্তন করেন, তবু অনেকে আছেন একবার করেন, লিটার পরিবর্তন করেন না। ওই লিটারের দুধের স্বাদ গুলে মিটান কিভাবে? লিটারের কারণে যে মুরগি অসুস্থ হয়, অসুস্থ হচ্ছে, এটা ওষুধ খাইয়ে মুরগিকে পূরণ করেন। অনেকে আছেন ভ্যাকসিন করতে চান না, যে আমার মুরগির ভ্যাকসিন লাগে না। অনেকে দেখবেন গর্ব করে বলে যে আমার মুরগির ভ্যাকসিন লাগে। আরে বেটা, তুই ভ্যাকসিন বুঝোস, ভ্যাকসিন কি? এটা অনেকে বুঝেন না। ভ্যাকসিন দেওয়া মানে এই না যে আপনার মুরগির রোগ হবে না, কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, রোগটা হওয়ার সম্ভাবনা অনেকাংশেই কমে যাবে, 90% কমে যাবে। উনি ভ্যাকসিন দেয় না, উনি মুরগিকে ওষুধ খাওয়ায়, অ্যান্টিবায়োটিক খাওয়ায়, প্রতিনিয়ত অ্যান্টিবায়োটিক খাইয়ে যায়। উনি জেন্টামাইসিন দিয়ে উনি ব্রুডিং এ মুরগির ব্রুডিং করে, উনি বিশাল বুজুর্গ হয়ে যায়। তো যাই হোক, আমার কথায় কেউ যদি কষ্ট পেয়ে থাকেন আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যে কথাগুলো বললাম সকলে মানার চেষ্টা করবেন। যত ওষুধ খরচ কমিয়ে আনবেন, আপনি দেখবেন আপনার লসের পরিমাণ অনেক কমে যাবে। এবং এটা কিভাবে করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমরা প্রতিনিয়ত এই বিষয়ে ভিডিও আপলোড দিয়ে যাবো এবং আপনারা কমেন্ট করে দেবেন আমাদের, আপনারা কি কি সমস্যা হচ্ছে কমেন্ট করে জানাবেন, সেই কমেন্ট অনুযায়ী প্রতিনিয়ত ভিডিও তৈরি করে যাবো ইনশাআল্লাহ। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, পোল্ট্রি বাংলার সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।